নমস্কার বন্ধুরা, S R Y Special YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর একটা আমরা এর আগে আমি যে ভিডিওগুলো করেছি তাতে আপনাদের যে সমস্ত কমেন্টগুলো আছে সেগুলো আমি দেখলাম। তবে একটা জিনিস বলি, ছাগল পালন লাভ লস আমি বারবারই বলেছি, এগুলো নির্ভর করে অনেকটা যে খামারি পালন করছে প্রথমত তার উপর, এবং সেখানকার ওয়েদারে ছাগল পালনটা কেমন হয় বা ছাগলের দাম দর কেমন আছে অনেকটা তার উপরেও নির্ভর করে। কেননা ছাগলের দাম দর যদি ঠিকমতো না থাকে, আপনি অনেক টাকা খরচা করেও ছাগলের দাম যদি বাজারে না পান, তাহলে কিন্তু অবশ্যই আপনার সেটা লসের দিকই বলা যায়। যাই হোক, আজকের আলোচনা খুব কম টাকায় ছাগলের খাবার তৈরি কিভাবে করা যেতে পারে, সেই সাথে আলোচনা করব ছাগলের খামারে বা ছাগল খামার শুরু করবেন কিভাবে, ফার্স্ট টাইম যদি কেউ করতে চায় কোন দিকগুলো অবশ্যই দেখা উচিত, এবং ছাগল পালন করার পর তার ওজনটা কিভাবে আমি বৃদ্ধি করতে পারি। এই দিকগুলো আমাদের এই তিনটে দিক দেখতে হবে। কারণ একটা ছাগল পালন করতে গেলে অবশ্যই এই তিনটে দিক খুব গুরুত্বপূর্ণ: ছাগলের খাবার, ছাগল পালন এবং ছাগলের ওজন বৃদ্ধি। এইগুলো যদি ঠিকঠাক আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা ছাগল পালনের দিক থেকে অনেকটা অ্যাডভান্স হয়ে যাব। এবং আমরা যতটুকুনি জানবো বা শিখবো অবশ্যই সেই শেখা জানার মাঝে আমাদের খেয়াল রাখতে হবে যতটা সম্ভব সময়টাকে ব্যয় না করে, অর্থাৎ আমরা কি করি, অবহেলা করি যে আজ না কালকে করবো ছাগলের পিছনে এই কাজটা, বা কাল নয় পশু করব, বা ছাগলকে আজকে এটা ভিটামিন দেওয়ার কথা বা কৃমিনাশক দেওয়ার কথা, আজকের সময় নেই, দুদিন পর দিয়ে দেবো, এইরকম যেন না হয়। এটা করলে কিন্তু আপনি এই দুদিন পিছিয়ে গেলেন মানে ছাগলের ওজন কিন্তু দুশো গ্রাম কমে যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। যখনই ভাববেন দুদিন পিছাবো তখনই ভাববেন দুশো গ্রাম ওজন কমে যাবে, তাহলে দেখবেন আর আপনিও পিছানোর চিন্তা ভাবনা করবেন না, আর ছাগলের শরীরটাও সুস্থ সবল স্বাভাবিক থাকবে। এখন প্রথমেই বলি ছাগল খামার শুরু করবেন কিভাবে। আপনি প্রথমেই ঠিক করুন কোন জাতের ছাগল পালন করবেন। জাত নির্বাচন সবথেকে বড় জায়গা এটাই যে আপনি কোন জাতের পালন করবেন, আপনার লোকালয়ে কোন জাতটা বেশি চলছে বা কোন ছাগলটা কোনটা পালন করা সম্ভব, এবং সেগুলোর দাম দর কীরকম, কিনবেন কেমন দামে দূর থেকে আনলে, এবং আপনার ওখানে ওই ছাগলের জাতের বিক্রি অর্থাৎ মাংসের চাহিদা কেমন বা দাম কেমন, এগুলো কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। মাংসের চাহিদা যদি আপনাদের ওখানে সেই ছাগলের না থাকে তাহলে কিন্তু আপনি ভালো প্রফিট পাবেন না। এবার দেখা যাচ্ছে আপনি ছাগল পালন করছেন আপনার নির্দিষ্ট দেখা যাচ্ছে সুন্দরবন এলাকায়, মানে আমার এলাকার কথা বলছি, আমি ছাগল পালন করছি এখানটায়, এখানে যদি আমি রিয়াজি পালন করি তাহলে কিন্তু ভালো চলবে না, কারণ আমাদের এখানে রিয়াজি ছাগল খাওয়ার মতো খুব কম লোক আছে, আর বেশিরভাগ আমাদের এখানে কিন্তু দেশি ছাগলের চলনটা বেশি।
বা ক্রসটাও চলে মোটামুটি, খারাপ না। দেশি আর ক্রস এ দুটো ভালো মোটাই চলে। কিন্তু যদি আমি এখানে তোতাপুরি বা যমুনাপুরি যে সমস্ত আরও আছে বিটল থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, আমি যদি এগুলো পালন করি, আমি কিন্তু এর দামও যেমন এখানে ভালো পাবো না, আর আমাদের এখানকার ওয়েদারে কিন্তু ওই ছাগলকে আমি পালন করতেও পারবো না। বিভিন্ন রোগে সবসময় অ্যাটাক হবে, আর আমার শুধু টাকা খরচাই হবে, আমার প্রফিট তো দূরের কথা, উপরন্তু লস হবে। ওই জন্য ওয়েদার বিশেষে ছাগল পালন করা খুবই ভালো। এবং সেই সঙ্গে দেখতে হবে আমার এখানে যে খাবারগুলো আমি ছাগলকে দেবো সেই খাবার সেই খাবারগুলো যেন সেই ছাগলটা খেতে পারে। অর্থাৎ আমার এখানে দেখা যাচ্ছে ঘাস, খড় বা টুকটাক শুকনো খাবার, এগুলো হয়তো আমি দিতে পারবো। আমি যদি এখানে তোতাপুরি আনি তাদেরকে বেশিরভাগ শুকনো খাবার দিতে হবে, ঘাস তো অবশ্যই দিতে হবে, কিন্তু খড় ফড় এদের খাওয়াতে যেতে যেতে এদের শরীরের কিছু থাকবে না। কেননা ভিটামিন এটা সেটা পাউডার এটা সেটা খাতে খাতে আপনার অনেক টাকা খরচা হয়ে যাবে। ওই জন্য আমাকে সবসময় রাখতে হবে আমার প্রফিটটা যেন ঠিক থাকে। আমি যদি সব এদের পিছনে খরচা করে দেবো, সে দেখা যাচ্ছে আমি এদের পিছনে পাঁচ হাজার টাকা খরচা করলাম, বিক্রির সময় গিয়ে দু হাজার টাকা লাভ পেলাম, তাহলে আমার কী লাভ? আপনি যে আট ন মাস দশ মাস পুষছেন দু হাজার টাকা লাভ করে। ওই জন্য খেয়াল রাখতে হবে আমি যে জাতটা নির্বাচন করব ছাগলের খামার শুরু করার আগে সেই জাতটা ঠিক করে নিতে হবে আপনার এলাকায় যে কোনটা ভালো। জাত নির্বাচনটা মেন ফ্যাক্ট। এবারে আপনি সবসময় খেয়াল রাখবেন আপনি যতগুলো ছাগল পালন করবেন, দশটা কুড়িটা পঞ্চাশটা একশোটা, সেই ছাগলের খাবারটা যেন আপনার সবসময় রেডি থাকে পার ডে। অর্থাৎ হয় আপনাকে জমি নিয়ে ঘাস চাষ করতে হবে, সাথে আপনি খোঁড়ো টাইমটায় ভুট্টা চাষ করবেন, আর বর্ষায় আপনার আল বা মাঠে ঘাস চাষ করতে হবে। এদের খাবারের যোগানটা যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, অর্থাৎ ছাগল যতটা খাবে ততটা কিন্তু আপনাকে খাবার দিয়ে যেতে হবে, এটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ছাগলের খাবারের খামতি করা চলবে না। তাহলে আমি যদি ছাগল জাত দেখলাম এক, দুই দেখলাম ছাগলের খাবার, তিন ছাগলের বাসস্থান। আপনাকে যে ছাগলটা যেখানে রাখবেন সেখানে খেয়াল রাখতে হবে যে ছাগলটা যেখানে থাকবে সেখানে জল যেন না ওঠে, বা বর্ষায় ভারী বর্ষায় জল যেন না উঠে যায়। যদি সম্ভব হয় মাচা করবেন, না হলে নয়। আমি কিন্তু মাচা ছাড়াও পালন করি আমি নিজেও, তবে মাচা হলে ভালো হয়, রোগ ব্যাধিটা কম হয়, এটাই। আর সবসময় চেষ্টা করবেন ছাগলকে যতটা সম্ভব ঠান্ডায় না রাখা যায়, অর্থাৎ বর্ষায় ভিজানো যাবে না, আর শীতকালে বেশি ঠান্ডায় রাখা যাবে না, সকালে কুয়াশা ঘাস খাওয়ানো যাবে না, যেগুলো রোগ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন ছাগলের রোগ থেকে অনেকটা আপনি সেফ থাকবেন। সেই সাথে আপনাকে বিভিন্ন খাবার, যেমন হয় ভুট্টা ভাঙা, গম ভাঙা, ছোলার ছাতু ভাঙা, এগুলো অল্প পরিমাণে, আমি বলবো না আপনি এই গামলা গামলা দেন, হ্যাঁ, এক মুঠো এক মুঠো করে দিতে পারেন। আর সেই সাথে আপনি হে তৈরি করতে পারেন, শুকনো খড় ফড় দিয়ে এটা সেটা দিয়ে, ক্যালসিয়াম, তারপরে মিনারেল মিক্সচার, অনেক কিছু দিয়ে আপনারা ভিডিও দেখবেন আমার চ্যানেলে আছে, এগুলো দিয়ে আপনারা করতে পারেন। হে সাইলেজ তৈরি করতে পারেন ভুট্টা গাছের। তারপরে আপনি প্রয়োজনীয় যাবতীয় যে সমস্ত ঘাসগুলো পর্যাপ্ত এখন দেখবেন খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ঘাসগুলো, আপনার সেই ঘাসগুলো চাষ করতে পারেন। বিভিন্ন রকমের ঘাস বাড়িয়ে গেছে এখন, হাই হাইব্রিড বাড়িয়েছে, লোকাল বাড়িয়েছে, অনেক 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 বাড়িয়ে গেছে। আমি যদি ওই ঘাসটা চাষ করিনি, তার কারণ আমার জায়গা শর্ট বলে, নইলে আমিও অনেক ফ্রি কাটিং ঘাস পেয়েছিলাম। এগুলো আপনারা যখন চাষ করবেন দেখবেন যে সমস্ত প্রাণী বন্ধুরা আছে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ওনারা ওই যে স্বাস্থ্য দপ্তর যেটা থাকে, প্রাণী স্বাস্থ্য দপ্তর, ওই প্রাণী সব স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত স্যারেরা আছে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে ওনারা আপনাকে, যদি আপনার বড় ফার্ম হয়ে থাকে, ওনারা কিন্তু ঘাসের কাটিং ফ্রি আপনাকে দেয়, যেটা আমরাও পাই, ঠিক আছে। সেগুলো আপনারাও পেতে পারেন। এগুলো আপনারা কন্ট্যাক্ট করতে হবে আপনাদের, যেচে এগুলো করলে আপনারা পেয়ে যাবেন ফ্রি ঘাসের কাটিং। ঘাসের খাবারটা মেন, আপনারা শুকনো খাবার বা সব ঘাস প্রচুর প্রচুর পরিমাণে ঘাসটা লাগে, এগুলো আপনারা দেন এবং চেষ্টা করবেন যতটা কম কিনে খাওয়ানো যায়। তবে কম কিনে খাওয়ানো যায় বলতে এইটা আপনাকে খেয়াল রাখতে হবে, ছাগলকে লিভার টনিক অবশ্যই খাওয়াবেন। খাওয়ানোর দু পাঁচ দিন পরে কৃমিনাশক করবেন ছাগলের। কৃমিনাশক করার পর চেষ্টা করবেন ভিটামিন ইঞ্জেকশন বা ট্যাবলেট খাওয়ানোর। আর ছাগল অনেক সময় যদি খেতে না চায় তাহলে হজমের সিরাপ খাওয়াতে পারেন বা লিভার টনিক খাওয়াতে পারেন। এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। ছাগল যদি খেতে চাইছে না, ছাগল রোগা হয়ে যাচ্ছে, ছাগলের খাওয়ার কোনো রুচি নেই, ছাগলের ওষুধ মানে খাবারের রুচি ফেরাতে হবে, তার জন্য ওষুধ পাওয়া যায়। আপনার ছাগল খেতে চাইছে না, হয়তো হয় খিদে নেই, গ্যাসের সমস্যা হচ্ছে, তখন লিভার সিরাপও আপনি খাওয়াতে পারেন, লিভার কমজোরি হয়ে গেছে হতে পারে, এগুলো আপনারা খাওয়াতে পারেন, বা হজমের সিরাপ খাওয়াতে পারেন, এগুলো হতে পারে। এগুলো আপনাকে কিন্তু সবসময় কন্টিনিউ খেয়াল রাখতে হবে যে ছাগল খাচ্ছে ঠিকঠাক কিনা। কোনো ছাগল যদি খাওয়া বন্ধ করে তাহলে কিন্তু তার চেহারাটা ভেঙে যাবে, যদি খাওয়া ঠিক থাকে তাহলে চেহারাটা খুব সুন্দর মসৃণ হবে। এবং সঙ্গে সঙ্গে অবশ্যই ছাগলকে আমি সবসময় যেটা বলি অন্য ভিডিওতেও, আপনারা স্নানটা করাবার চেষ্টা করবেন। ছাগলকে স্নানটা করালে ছাগল কিন্তু দেহের ত্বকটা খুব সুন্দর হয়, চকচক করে। এবং আপনারা যখন দেখবেন ঠিকঠাক যদি এইভাবে ট্রিটমেন্টটা করেন তাহলে দেখবেন ছাগলের দেহের ওজন কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। খাবারটা মেন, খাবার যদি পর্যাপ্ত থেকে থাকে, আপনি যেভাবে ট্রিটমেন্টটা বললাম আপনি যদি করতে পারেন, দেখবেন ছাগলের ওজন দ্বিগুণ হয়ে যাবে।
শুকনো খাবার বা দানা জাতীয় খাবার অবশ্যই এক মুঠো হলেও দিন। ছাগল বিক্রি করার দু তিন মাস চার মাস আগে দেখবেন ছাগলের গঠনের চেহারাটা আপনি কীরকমভাবে চেঞ্জ হচ্ছে। আর অবশ্যই লিভার টনিক মাস্ট, তারপরে কৃমিনাশক, এগুলো আপনারা করুন, দেখবেন আপনার ছাগল খামারে লস হবে না। কারণ আমি নিজেও করি, অনেকেই ছাগল ছাগল লস লস লস, আপনারা হয় সেখানে ইনভেস্ট প্রচুর পরিমাণে করে ফেলছেন, আর না হলে আপনি ধৈর্য ধরে করতে পারছেন না, তাই আপনি লস বলছেন। যদি ভালো না লাগে না করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দোষ দেওয়ার দরকার নেই, কারণ আপনার জন্য আরও পাঁচটা লোক যারা করতে চাইছে তারা কিন্তু করতে পারবে না। আপনি দুটো পুষুন না, দুটো পুষে দেখুন কীরকম লাভ কীরকম কীরকম লস। যদি লাভ লস না পান করার দরকার নেই, কোনো চাপ নেই, আপনাকে কেউ জোর করেও করাবে না। কিন্তু ধীরে ধীরে যদি আপনার জায়গা থাকে, ঘাস থাকে, খাবারটা যদি থাকে, তাহলে দেখবেন আপনার লস বলে মনে হবে না। যদি আপনার কিনতে না হয় সব কিছু, সব কিছু যদি কিনতে না হয়, লোক না রাখতে হয়, আপনি মানে এগুলোই দেখবেন, তাহলে আপনার লস হবে না। লোকাল ঘাস, আপনার ঘাস, বাড়ির ঘাস, মাঠের ঘাস, এগুলো যদি যতটা পারবেন খাইয়ে যান, দেখবেন আপনার এখান থেকেও বছরে পাঁচ সাত হাজার টাকা হামেশাই চলে আসবে। বেশ, ভিডিওটা লং করলাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।